Welcome back to my channel, welcome back to my another vlogs. তো আজকের ব্ল্যাক ব্ল্যাক না সরি গাইজ, ব্লগটা একদম বিকাল থেকে স্টার্ট করছি আমি। এখন আমি তোমাদের নিধিসোনার সাথে খেলা করছি। দেখো নিধিসোনাকে দেখো, ওই দেখো নিচু করে দেখাও, দেখা যাচ্ছে? নিধিসোনাকে নিয়ে এখন ঘুরতে যেতে হবে, কারণ ও ঘুরতে যেতে প্রচণ্ড ভালোবাসে, এখন খুব ঘুরতে যায় প্রচণ্ড। তোমার রুমাল কই গেল মা? রুমাল খুব ঘুরতে যায় এখন, ঘুরতে যেতে ভালোবাসে। তো ওকে নিয়ে যাব, এখন রেডি করছি। আর কথা হচ্ছে কি, আজকে হচ্ছে আমাদের সেকেন্ড anniversary. দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওতে আমি একটা আপলোড করেছি, দেখে নিয়েছো এতক্ষণে। আর দুটো বছর খুব ভালো মন্দ খারাপ সবটা নিয়েই কেটেছে। তো আমাদের এই এই প্রথম বছরটা যাই হোক যেমন তেমন কেটেছে, বিয়ের ভালোই কেটেছে। দ্বিতীয় পরের যে বছরটা আমাদের একদমই ভালো কাটেনি, দুজনেরই অনেক টেনশান, অনেক চাপ, অনেক প্রবলেমের উপর দিয়ে গেছি আমরা অনেক। তো গাইস যেটা বলছিলাম, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে গেছি, অনেক সমস্যার মধ্যে দিয়ে, মানে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে বলতে পারো, অনেক কিছুর পর গিয়ে তোমাদের নিধিসোনাকে আমরা পেয়েছি, তোমাদের নিধিসোনা আমার কোলে এসছে। তো সেই সব ঘটনাগুলো পরে নিশ্চয়ই একদিন তোমাদেরকে শেয়ার করব, সেরকম একটা জায়গা তৈরি করে তবে তোমাদেরকে সেগুলো শেয়ার করব, কারণ সেই কথাটা শেয়ার করতে গেলে অনেক কথা উঠে আসবে, আর সেটা শেয়ার করার মতন এখন সময় সুযোগ কোনোটাই আমাদের হয়নি। দেখো নিধিসোনা চিল্লাচ্ছে, ওকে আমি একটা সোয়েটারের হাতা পরিয়ে বসে আছি, তো সেটা হয়নি। আর আজকে মনটা একটু খারাপও আছে, আর ভালোও লাগছে যে অনেক কিছু, অনেক অনেক সমস্যার সম্মুখীন দুজনে একসঙ্গে, দুজনে দুজনের হাত ধরে পার করেছি। কেউ কখনো কাউকে ছেড়ে যাওয়ার কথাও ভাবিনি, বা কাউকে একা কেউ ফেস করতে হয়নি আমাদেরকে। ও দূরে থেকেও আমাকে এমন মানে মেন্টালি সাপোর্ট দিয়েছে যে যেন ও সব সময় আমার পাশেই আছে। তো যাই হোক, দুটো বছর কাটিয়ে ফেললাম। আমি চাই আমার বাকি জীবনের, আমার জীবনে যতগুলো বছর আসবে প্রত্যেকটা বছর যেন আমি ওর হাত ধরেই অতিক্রম করতে পারি, আর তোমাদের নিধি সোনাকে সঙ্গে নিয়ে খুব যেন ভালো থাকি। তোমরাও এতটুকু আমাদেরকে আশীর্বাদ করো। আর আজকে বুঝতে পারছো সেরকম কিছু সেলিব্রেট করছি না, কারণ যা যার জন্য সব যাকে নিয়ে, তো যেহেতু anniversary, তো একা একা একটু কীরকমই লাগছে, আমার মনটাও খারাপ লাগছে, ভালোও লাগছে না, তাই আর সেরকম কিছু করছি না। তবুও ভাবলাম চলো আজকের দিনের ব্লগটা করি, আর তাই জন্য ব্লগটা করছি যে আজকের দিনে আমি ব্লগ করব। আগের বছর করেছিলাম, বাট সেদিন, হ্যাঁ আগের বছরের ভিডিওটা হয়তো তোমরা দেখেছো, তাই ভাবলাম এই বছরও একটু ভিডিও দিই, যেরকমই হোক। বলে দিদি চলো চলো, এখন নিধিসোনা কান্না করছে। ওমা ওমা, আছো আছো, দেখি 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 দেখি, আসো, কি হলো কি হলো, কি হচ্ছে কি হচ্ছে, ওরে মা ওরে মা ওরে মা ওরে বাবা রে, আমার সোনাটার কি হচ্ছে, ওরে বাবারে ওরে বাবারে, দেখি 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 দেখি, একা একা মাথা উঁচু করতে যায়। এই যে এই যে শোনো শোনো, আমা ও মা কি হলো, এদিকে তাকাও এদিকে তাকাও, ওই যে দিদুন দিদুন দেখো ফোন ধরে আছে, ওই যে দিদুন, তাকাও তাকাও এদিকে তাকাও, আমরা ছবি তুলি, ছবি ছবি। এ বাবা শোন শোন, একটা ছবি তোল তো আমার সাথে, একটা ছবি তুলতো আমার সাথে, একটা তো ছবি তুলতে পারো না।
ওরে বাবা রে, এটা হচ্ছে আমার মানসিক শান্তি, বুঝতে পারছো? আমাদের দুজনেরই। তোমার ওরে বাবারে, ওরে বাবারে, আমার নিধি সোনা হচ্ছে, আমার নিধি সোনার পাপারও জান আর আমারও জান। না মা, না মা, সোয়েটার পরাই বেরু যাবো, বেরু যাবো। বন্ধ। এই দেখো তোমাদের নিধি সোনা রেডি, এখন বেরু করতে যাবে। মামা বেরু করতে যাবো, বেরু করতে। ইমা সব বড় বড় হয়ে গেছে সোয়েটার টুপিগুলো। এখানে তিনটে সোয়েটার আছে, ওটা নোংরা হয়েছে, আর এই দুটো এখনো শুকোইনি। এত সুন্দর আমাদের বাড়িতে রোদ ঢোকে যে শুকোয়নি, তাই নিধি সোনাকে একটু বড় বড়ই হয়েছে সোয়েটারটা, তবুও পরালাম। কি আর করবো, পরাতে তো। তো এই দেখো তোমাদের নিধি সোনাকে রেডি করিয়ে আমি আর আজকে ঘুরতে যেতে পারলাম না। কেন? কারণটা তোমাদেরকে বলছি। কারণটা হচ্ছে আমার মা অনেকটা পা কেটে ফেলেছে, মানে পাটা কেটে গেছে, কিভাবে যে হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল মানে বুঝতেই পারলো না। পায়ের আঙুলে বুড়ো আঙুলে চুল করছে, চুল করতে গিয়ে মানে কিভাবে টান লেগেছে, মানে ভেতর থেকে অনেকখানি মাংস উঠে এসেছে, কিভাবে কি হলো জানি না। বলে না বিপদ ঘটার থাকলে কোথার থেকে যে কি করে বিপদ চলে আসে বলা যায় না। আরোহী চিল্লাচ্ছে, মানে তোমাদের নিধি সোনা চিল্লাচ্ছে, বুঝতেই পারছো আমার নিধি চিল্লাচ্ছে। রেডি হলাম, মামাকে নিয়ে ঘুরতে যাবো। আর এর মধ্যে মার ওরকম পায়ে অনেকটাই কেটে গেছে, তো দাদা এসে দেখে গেছে যে দাদার কাছ থেকে আমরা ওষুধপত্র নিই আর কি। তো বললো যেতে দোকানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দেবে, জায়গাটা পরিষ্কার করে দেবে, আর চামড়া মানে যেটা উঠে ঝুলে আছে সেটা কাটতে হবে। তো সেই জন্য মা গেল, তো মা আসুক তারপর। আর এখন কোথাও যাওয়া হবে না, তাই নিধি সোনাকে নিয়ে বাড়িতেই আমি বসে আছি। দেখো তোমাদের নিধি সোনা কি করছে, দেখো একবার। কি করছো মা? বেরু যাওয়া হয়নি আজকে? বেরু যাওয়া হয়নি? যাওয়া হয়নি বেরু? হ্যাঁ বেরু বেরু যাওয়া হয়নি। উরি বাবা, আমা আজকে বেরু যাওয়া হলো না। থাক থাক, আমরা অন্য দিন যাবো। দিদুনের পা কেটে গেছে বাবা, কতটা পা কেটে গেছে রে। কুচু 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 বুড়ি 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 কুচু বুড়ি, হাসি হাসি করে, হাসি হাসি শুধু। চলো মা একটু শুয়ে শুয়ে খেলো, আসো। হুম হুম।
কোলে, শুধু কোলে থাকা তোমার কোলে। দেখো কোলের মধ্যে খেলবে কিন্তু নিচে শুইয়ে দিলে খেলবে না। দেখো কান্না শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো তোমরা, দেখো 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 কতটা দুষ্টু। দেখো আমাকে মারছে, আমাকে তাত্তি মারছে, তাত্তি। উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা। মোবাইল দেখেছে এখন, দেখো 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 দেখেছে কথা বলবে, মোবাইল দেখেছে এখন কথা বলবে। অত মোবাইলে কথা বলতে হবে না তোমাকে। হ্যাঁ হ্যাঁ। তো গাইস মা আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তখন আমি আর ভিডিও টিডিও করিনি, আমার এতটা মনটা খারাপ হয়ে গেল, এত খারাপ লাগছে। কারণ কি আমার মায়ের না সুগার আছে, আর তোমরা তো সবাই জানো কম বেশি যে সুগারের পেশেন্টদের কোথাও কেটে গেলে বা কোথাও কিছু হলে সেটা একটু ঠিক হতে টাইম লাগে, অত সব মানে অত তাড়াতাড়ি ঠিক হয় না। আর বিপদ যে কখন কোথা থেকে আসে আর ভাল লাগছে না, তার জন্য আর মনটাও খারাপ হয়ে গেল, আর গেলাম না। কি কী হয়েছে, কী হয়েছে? দেখো এখন চিৎকার করে করে খেলবে, চিৎকার করে করে তোমাদের নিধিসোনা এখন খেলা করবে, চিৎকার করে করে। আবার ওইদিকে তাকা, তাকা এদিকে বাবা, কোথায় কি দেখছে। নিধিসোনা যখন একদমই নিচে থাকে না তখন আমি ওকে এইভাবে পায়ের ওপর একটা বালিশ দিয়ে এইভাবে শুয়ে দিই, কারণ বলো সবসময় তো ওইভাবে বসে কোলে নিয়ে থাকা সম্ভব হয় না, আমারও প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তাই এরকমভাবে শুয়ে রাখি আরও খেলা করে। দেখো দেখো তোমরা নিজেরাই দেখো মোবাইল দেখলে কি করে আর কতটা খুশি হয়। ওলে বাবালে ওলে বাবালে, দেখো ওই দেখো, দেখেছো? দেখো। হ্যাঁ কই জানি না তো। এই দেখো মা এখনো যায়নি, মোবাইল দেখে চলে গেছে বলে তাই পাটা দেখো কেটেছে। তো এখানে কি কি করেছো পায়ে, ওটা কি দিয়েছো?
হলুদ হলুদ দিয়ে চাপা দিয়ে রক্ত বন্ধ করে ন্যাকড়া দিয়ে বেঁধে নিয়েছি।
হ্যাঁ
এখন যাচ্ছি আমি ডাক্তারের কাছে।
খুব ভালো কাজ করেছো না?
গাইজ আমি বুঝতে পারিনি জানো যে একটা চামড়াটা উঠেছিল, সেটা চুলকাচ্ছিল, একটু টান দিয়েছি যে ওইটুকু উঠে যাবে, আমি বুঝতে পারিনি আমার একদম ডিপ হয়ে চামড়াটা উঠে যাবে।
যাও তাড়াতাড়ি, ভালো সাবধানে যাবা, তাড়াতাড়ি আসবা।